হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট Audio notes, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের Pdf, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, নির্বাচন কমিশনের গঠন এবং কার্যাবলী উল্লেখ করো। প্রথমেই ভূমিকা। গণতন্ত্রের মেরুদণ্ড হল নির্বাচন ব্যবস্থা, আর এই নির্বাচন ব্যবস্থাকে পরিচালনা করার দায়িত্ব সংবিধানের তিনশো চব্বিশ নং ধারা অনুসারে অর্পিত হয়েছে ভারতের নির্বাচন কমিশনের উপর। এটি একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা যা রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে গণতন্ত্রের শুদ্ধতা রক্ষা করে। এবার নির্বাচন কমিশনের গঠন। প্রথম পয়েন্ট, সদস্য সংখ্যা ও কাঠামো। সংবিধানের তিনশো চব্বিশ দুই নং ধারায় নির্বাচন কমিশনের গঠন সম্পর্কে আলোচনা করা আছে। স্বাধীন ভারতের প্রথম নির্বাচনের সময় অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে নির্বাচন কমিশন ছিল এক সদস্য বিশিষ্ট। তবে উনিশশো তিরানব্বই সালে এটি তিন সদস্য বিশিষ্ট সংস্থায় রূপান্তরিত হয়। বর্তমানে এর গঠন হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার এবং দুইজন অন্যান্য নির্বাচন কমিশনার নিয়ে। দ্বিতীয় পয়েন্ট, নিয়োগ ও কার্যকাল। নির্বাচন কমিশনের সদস্যদেরকে নির্বাচিত করে তিন সদস্য বিশিষ্ট এক কমিটি এবং তাদের পছন্দ অনুযায়ী নিয়োগ করেন রাষ্ট্রপতি। আর নির্বাচন কমিশনারদের কার্যকাল পাঁচ বছর অথবা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। এক্ষেত্রে যেটি আগে ঘটে সেটিই প্রযোজ্য। তৃতীয় পয়েন্ট, অপসারণ প্রক্রিয়া। মুখ্য নির্বাচন কমিশনারকে সুপ্রিম কোর্টের বিচারকদের মতোই ইমপিচমেন্ট পদ্ধতি অনুযায়ী অপসারিত করা হয়, অর্থাৎ এক্ষেত্রে পার্লামেন্টের বিশেষ সংখ্যাগরিষ্ঠের সম্মতির প্রয়োজন হয়। তারপর রাষ্ট্রপতি তাকে অপসারণ করতে পারেন। আর অন্যান্য নির্বাচন কমিশনারদের রাষ্ট্রপতি অপসারণ করতে পারেন, তবে মুখ্য নির্বাচন কমিশনারের মতামত নেওয়া বাধ্যতামূলক। এবার নির্বাচন কমিশনের কার্যাবলী। সংবিধানের তিনশো চব্বিশ এক নং ধারা অনুযায়ী কেন্দ্রীয় আইনসভা, রাজ্য আইনসভা, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণের দায়িত্ব নির্বাচন কমিশনের। সাধারণত নির্বাচন কমিশনের তিন ধরনের কার্যাবলী লক্ষ্য করা যায়, যথা পরামর্শদানমূলক কাজ, প্রশাসনিক কাজ এবং আধা বিচার বিভাগীয় কাজ। এর মধ্যে উল্লেখযোগ্য হল এক, ভোটার তালিকা প্রস্তুত করা।
যে কোনো নির্বাচনের পূর্বে নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন করা এবং প্রয়োজন অনুযায়ী সেই তালিকা সংশোধন করা হলো নির্বাচন কমিশনের প্রধান ও গুরুত্বপূর্ণ কাজ। দুই, নির্বাচনী প্রতীক প্রদান। নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক প্রদান করে ও দলগুলিকে নথিভুক্ত করে। তিন, নির্বাচনী আচরণবিধি প্রণয়ন ও বাস্তবায়ন। নির্বাচন সংক্রান্ত আচরণবিধি তৈরি করা এবং সেগুলি বাস্তবায়ন করা নির্বাচন কমিশনের এক অন্যতম কাজ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হলে কমিশন আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে। চার, পরামর্শ সংক্রান্ত কাজ। যদি পার্লামেন্ট এবং রাজ্য আইনসভার কোনো সদস্যের যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, তবে নির্বাচন কমিশন পার্লামেন্টের সদস্যদের ক্ষেত্রে এবং রাজ্য আইনসভার সদস্যদের ক্ষেত্রে যথাক্রমে রাষ্ট্রপতি ও রাজ্যপালকে পরামর্শ প্রদান করতে পারে। পাঁচ, ভোট গণনা এবং নির্বাচনী ফলাফল ঘোষণা। নির্বাচন শেষের পর ভোট গণনা এবং ফলাফল ঘোষণা করা হলো নির্বাচন কমিশনের আবশ্যিক কাজ এবং ফলাফল ঘোষণার পর জয়ী প্রার্থীকে শংসাপত্র প্রদান করাও কমিশনের একটি গুরুত্বপূর্ণ কাজ। এবার উপসংহার। পরিশেষে বলা যায়, ভারতের নির্বাচন কমিশন গণতন্ত্রের রক্ষক। এটি নির্বাচনকে কেবল একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া হিসেবে নয়, বরং গণতন্ত্রের মৌলিক অধিকার ও স্বচ্ছতার প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করেছে। স্বাধীন, নিরপেক্ষ ও শক্তিশালী এই সংস্থা গণতন্ত্রকে প্রাণবন্ত ও কার্যকর রাখার অঙ্গীকার নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।